কখন যাবেন বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি পাক দরবার শরীফে জাকের পার্টি ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী এবং ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে? সুপ্রিয় দর্শক ভাই ও বোনেরা, জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান সাহেবের হুকুম রয়েছে, যদি সম্ভব হয় পাঁচই সেপ্টেম্বর জুম্মার নামাজ বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি পাক দরবার শরীফে আদায় করবেন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে অবশ্যই অবশ্যই মাগরিবের যে ওয়াক্ত রয়েছে, মাগরিবের নামাজ তথা মাগরিবের ফরজ সুন্নাহ শেষে যে ছয় রাকাত নফল নামাজ রয়েছে, সেই মাগরিবের ওয়াক্তের নামাজগুলো অবশ্যই অবশ্যই আপনাকে বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি পাক দরবার শরীফে উপস্থিত থেকে মাগরিবের নামাজ আপনাকে আদায় করতে হবে। এই মাগরিবের নামাজের ওয়াক্ত থেকে পরের দিন দুপুর পর্যন্ত অর্থাৎ জোহরের নামাজ পর্যন্ত, মানে ছয় সেপ্টেম্বর জোহরের নামাজ পর্যন্ত উক্ত মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুষ্ঠান এবং জাকের পার্টি ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান উদযাপিত হবে। তো সকলেই চেষ্টা করবেন বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি পাক দরবার শরীফে পাঁচই সেপ্টেম্বর রোজ শুক্রবার মাগরিবের নামাজ আদায় করবেন এবং বিদায় জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান সাহেব যখন দিবে তখন আপনার বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি পাক দরবার শরীফ তখন আপনার বিদায় নেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।